আজকে আমি আজ রান্না করব শুটকি মাছের ভর্তা। তো দেখো শুটকি মাছগুলো আমি খুব ছোট ছোট করে এইভাবে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এই শুটকি মাছগুলো ভালো করে এখন আমি ধুয়ে নেবো। মাথাগুলোকেও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ মাথাগুলোকেও ফেলবো না, বাটা করবো তো বাটার সাথেই মাথাগুলো দিলেও কোনো অসুবিধা হয় না। তো আমি এবার এটা খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেবো। এরকমভাবে দু তিনবার দেখছো ঠান্ডা জলে ধুলে কত নোংরা বেড়ায়, তো এইভাবে ঠান্ডা জলে আমি দু তিনবার ধুয়ে নেবো। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাই ভালো থাকবে, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি ঠাকুরের কাছে। এটা বলে আমি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এই শুটকি মাছগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে চটকে চটকে ধুয়ে নেবো। এইভাবে একটু সাবধানে ধুতে হবে, কারণ শুটকি মাছের তো মাথাগুলো দিয়েছি, তাই হাতের মধ্যে কিন্তু কাটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার ভালো করে ধুয়ে এই পাখনাগুলোকে একটু বেছে নিতে হবে। এই দেখো এই পাতলা পাতলা দেখো এই যে হালকা হালকা যে পাখনাগুলো রয়েছে, এটা হচ্ছে লোটে শুটকি। এই শুটকি মাছের মধ্যে সবথেকে সুস্বাদু হচ্ছে লোটে শুটকি। সব রকম শুটকি মাছ পাওয়া যায়, কিন্তু লোটে শুটকিটা খেতে খুব বেশি ভালো লাগে। এই দেখো এরকম হালকা হালকা যে রয়েছে পাখনাগুলো, এই পাখনাগুলোকে ফেলে দিতে হবে। তো বন্ধুরা আমি এটা দু তিনবার এইভাবে আমি ধুয়ে নেবো, ধুয়ে পরিষ্কার করে নেবো। আমি শুটকি মাছটা এইভাবে গরম জল দিয়ে আমি শুটকি মাছটা এভাবে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম, একটু নরম যাতে হয়ে যায়, কারণ বাটা করবো। আর এর মধ্যে আমি হালকা লবণ দিয়ে দেবো, এর মধ্যে লবণ থাকে, তো আমি এখানে যাতে খুব তাড়াতাড়ি ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। শুটকি মাছটা ভালো করে ধুয়ে আমি গরম জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরেও কিন্তু আমি আবার খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে তিনবার চারবার করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে এইভাবে একদম নরম নরম হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেবো। এবার একটা আমি মিক্সি নিয়ে নেবো। এই মিক্সির মধ্যে আমি মিক্সি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই যে শুকনো লঙ্কা 5-6টা দিয়ে দিলাম, আর বেশ কিছুটা পরিমাণে রসুন দিয়ে দিলাম। রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু এটা ভর্তা সেই কারণে একটু বেশি পরিমাণে রসুন লাগবে। এবং আমি আর একটু ঝাল দেবো, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি, সেই কারণে আমি আরও একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, যেরকম ঝাল পছন্দ করবে। আর আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজও, কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এই সমস্ত কিছু আমি একসাথে পেস্ট করে নিয়ে আসবো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এই রান্নাটা একদম সর্ষের তেল ছাড়া কিন্তু অন্য কোনো তেলে করাই যাবে না, কারণ যে কোনো ভর্তা বা সেদ্ধ খেতে হলে সর্ষের তেলই কিন্তু দরকার, এবং সর্ষের তেলে স্বাদও নিয়ে আসে, অন্য কোনো তেল দিয়ে একদমই কিন্তু খেতে ভালো লাগে না। তাই তোমরাও সর্ষের তেলেই করবে। দেখবে আমরা যে কোনো সেদ্ধ যদি বাড়িতে খাই, একটু মাখা করলেও সেদ্ধটাকেও সর্ষের তেল দিয়েই করি, তো সেই কারণেই বলছি কোনো ভর্তা সর্ষের তেল দিয়েই ভালো লাগে। দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা গরম হচ্ছে, কড়াইটা গরম হয়ে গেছিলো, তেলটাও গরম হয়ে গেছে। আর আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমার যে তৈরি করা মশলাটা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো আমি।
আমি দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো আমি তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাগুলো খুব সুন্দর যখন কাঁচা মশলা থেকে গন্ধগুলো চলে যাবে, তখন এই মশলাগুলো দেখবে সাইড দিয়ে তেল ছাড়বে, তখন বুঝবে যে মশলা কষানো হয়ে গেছে। মশলাগুলো আমি এবার এভাবে কষানোর জন্য রেখে দেবো। আর এখানে আমি মাছগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবার এই মাছগুলোকে আমি এই মিক্সিং বোলে দিয়ে মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে আসবো। মশলাগুলো যতক্ষণ কষছে ততক্ষণ আমি মাছটাকে রেডি করে নেব। আমি দেখো মাছটাকে ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি, একদম ঘন মিহি করে নিয়েছি। এবার আমি দেখে নিই মশলাটা। দেখো মশলাটাও আস্তে আস্তে এইভাবে একদম সুন্দরভাবে কষানো, একদম দেখবে যখন কাঁচা রসুনের গন্ধটা চলে যাচ্ছে তখন কিন্তু বুঝবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ। লবণটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে, দেখে নেবে, একেবারে হুড়হুড় করে দিয়ে দেবে না, কারণ মাছের মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল সেদ্ধ করার সময় এবং লোটে মাছের স্বাদটাও একটু নোনতা নোনতাও হয়, সেই কারণে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে একদম পুরো শুকনো শুকনো করতে হবে। শুটকি মাছের এই যে ভর্তা করলে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু হেভি লাগে এবং গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না, একদম আর কোনো কিছু লাগবেই না, এই একটা ভর্তা দিয়েই হয়ে যাবে। তো আমি তো খুবই ভালো খাই শুটকি মাছ, জানি না তোমরা কে কতটা ভালো খাও। একটা গন্ধ হয় বলে অনেকেই খায় না বা অনেকেই পছন্দ করে না, কিন্তু গন্ধটা ওই প্রথমেই মনে হয়, তারপরে রান্না করার সময় যদি ভালো করে রান্না করা যায়, একটু তেল মশলাটা প্রয়োজন বেশি, তাহলে কিন্তু এই গন্ধটা আর থাকে না, চলে যায়। খুবই সুস্বাদু একটা মাছ। এটা তো একটা মাছই, আমরা এই মাছটা, কাঁচা মাছটা তো আমরা সবাই খাই, লোটে মাছ, কিন্তু শুটকিটা অনেকেই আমরা খাই না, কিন্তু আমি কিন্তু ভীষণ পছন্দ করি এবং আমাদের বাড়ির সবাই খুব সুন্দর পছন্দও করে, ভালোবাসে খেতে। এইভাবে একদম মশলার সাথে পুরো মাছটাকে একদম এইভাবে মিশিয়ে দিতে হবে যাতে একদম, আর এই মাছটা একদম শুকনো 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 করে ফেলতে হবে, পুরো মশলা মাছ পুরো শুকিয়ে ফেলতে হবে। দেখো এরকমভাবে শুকিয়ে এসছে, পেঁয়াজের যে জলটা ছিল এবং মশলার সাথে যে জলটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে এসছে। আর মাছটা যখন আমি বাটা করছিলাম, মাছটা আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তাই ড্রাই হয়ে গেছিলো। সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি পেস্ট করেছি। তোমরাও যদি মনে করো একটু জল দিয়ে করতে হবে, শিলনোড়ায় তো বাটা সম্ভব নয়, সেই কারণে একটু হালকা জল দিয়ে নিতে পারো, যাতে মাছটা যাতে ঘন হয়। সেই কারণে সেটাও একটু জল বেরিয়েছে, সেই জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে এবং শুকিয়ে দেখো সাইড থেকে কিন্তু তেল বেরোচ্ছে, মানে মশলাটা আস্তে আস্তে কষে যাচ্ছে।
কিন্তু এটা আরও শুকনো করতে হবে, যত শুকনো করব ততই কিন্তু স্বাদ বাড়বে। আর একদম যাতে পোড়া না লাগে সেই দিকটাও মাথায় রাখতে হবে। ঘন ঘন এইভাবে কিন্তু মাছটা নাড়িয়ে যেতে হবে যাতে কড়াইতে পোড়া না লেগে যায়, এবং গ্যাসের ফ্লেমটা খুব মিডিয়ামে রেখে করতে হবে। দেখো আমি বারবারে এই ভর্তা করতে একটু সময় লেগে যায় কেন, খুব বারে বারে কিন্তু নাড়াচাড়া দিয়ে দেখতে হয় যাতে লেগে না পড়ে, পুড়ে না যায়। পোড়া হলে গন্ধ বেরিয়ে যায় আর খেতেই ভালো লাগে না, পুরো স্বাদটা নষ্ট হয়ে যায়। সেই জন্য এইভাবে খুব ভালোভাবে বারে বারে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলতে হবে। দেখো মাছটা একদম কিন্তু শুকনো শুকনো আঠা আঠা ভাব হয়ে গেছে। এবার এই সময় এসে আমি একটু মিষ্টি দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো। মিষ্টি কিন্তু সবসময় স্বাদের ব্যালেন্সটা বজায় রাখে, সেই কারণে আমি একটু সব রান্নাতেই একটু মিষ্টিটা আমি অ্যাড করি। তো ওই সময় মিষ্টিটা দেবো। এবং সাইড দিয়ে দেখছো তোমরা তেল বেরোচ্ছে, এই রান্নাটাতে কিন্তু একটু তেল কিন্তু অবশ্যই করে একটু বেশি প্রয়োজন, কারণ তেল না হলে এটা কিন্তু খুব ভালোভাবে মজবে না। তো এইখানেই হয়ে গেছে, দেখো একদম সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার ভর্তাটা এবং দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর সুস্বাদু এবং হেভি ভালো লাগবে খেতে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবে যে এইভাবে শুটকি মাছ করে রান্না করে খাওয়া যায়। শুটকি মাছ সবজি দিয়েও খাওয়া যায়, কিন্তু এই যে রান্নাটা, এই যে শুটকি মাছ বাটাটা, এই বাটাটা কিন্তু এই রান্নাটা কিন্তু এর কোনো স্বাদের মানে কি বলবো দ্বিতীয় কোনো ইয়ে নেই। তো এটার মতো স্বাদ কিন্তু তুমি তরকারি করে রান্না করে খেতে পাবে না। এটা একদম হেভি দারুণ, খুব সুন্দর। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, চেষ্টা করবে, দেখবে খেতে একবার খেলে খেতে বারবার খেতে চাইবে, খেতে মন চাইবে। তো তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে, তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর প্রচুর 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 লাইক করবে আমার এই ভিডিওতে। নতুন যারা আমার বন্ধুরা আছো তারা আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।